আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো। কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো।
This is too much B N P. না, আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের সাধারণ মানুষ সেটা কিন্তু মেনে নিবে না ভাইয়া। This is too much, this is too much. B N P কি দিন দিন আসলেই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে?
আজকের এই ঘটনা ঘটিয়েছে বিএনপির কিছু নেতাকর্মীরা।
গতকাল আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন হিরো আলম। সুতরাং বিএনপিরও এই ব্যাপারটা নিজের জায়গা থেকে তদন্ত করে দেখা দরকার এবং প্রয়োজনে তার সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার এবং celebrity content creator Ashraful Alam ওরফে হিরো আলমকে কান ধরে ওঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। আপনারা সকলেই অবগত আছেন, ঘটনাটি ঘটে রবিবার আট সেপ্টেম্বর দুপুর সোয়া বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে। ঘটনার পরেই বিএনপি নেতাকর্মীদের দায়ী করেছেন হিরো আলম। হিরো আলম বলে যে আমি মামলা করে নিচে আসার পর বিএনপির একটা দল আমার ওপর অতর্কিত হামলা চালায়, আমাকে কান ধরিয়ে ওঠবস করায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং কিলঘুষি মেরেছে, আমরা ভিডিওতে দেখতে পারছি হিরো আলমকে বেধড়ক পিটিয়েছে। তো যেই লাউ সেই কদু নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এক স্বৈর শাসকের পতন হয়েছে, দেশ ছেড়েছে শেখ হাসিনা। অন্যদিকে বিএনপি যেন পাওয়ার পেয়ে গেছে, বিএনপির ক্ষমতা যেন বেড়ে গেছে। ক্ষমতায় না আসতেই ক্ষমতার দাপট দেখিয়ে বেড়াচ্ছে বিএনপি যেখানে সেখানে। হিরো আলমকে মারার পর তলানিতে গিয়েছে বিএনপির। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি বলবো, বিএনপিকে নিয়ে কথা বলতেও এখন ঘৃণা লাগতেছে। এখন বিএনপির প্রতি মানুষের একটা আস্থা, ভরসা, একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছিল। বিএনপি কি ভাবছে যে এখন আওয়ামী লীগ নাই দেশে, আওয়ামী লীগের পরিবর্তিতে এখন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, এমনটা কি তারা মনে করছে? সেটা ভাবলে অবশ্যই তারা ভুল ভাবছে। বিএনপি যদি এ সমস্ত কর্মকাণ্ড করে তাহলে অবশ্যই বিএনপিকে কেউ ভোট দেবে না, বিএনপিকে কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে চাইবে না। চলুন কথা না বাড়িয়ে হিরো আলমকে বেধড়ক পেটানো কিংবা হিরো আলমের ওপর হওয়া হামলা নিয়ে বিএনপিকে কীভাবে মানুষ ধুয়ে দিচ্ছে আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। বিএনপির ভবিষ্যৎ দিনের পর দিন অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে।
আজকে যে আমার উপর বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ দিল কেউ বার করতে পারেন তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটু বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াবো ভাই। আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে আমাকে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
বিএনপি বলছেন, বিএনপির কারা
বিএনপির কি আমি জানি না, আপনি আপনাকে সামনে ভিডিও ফুটে দেয় দাঁড়িয়ে তো বলতেছে আমরা বিএনপি, তুই তারেক জিয়ার নামে কেন বললি, তারেক জিয়ার নামে কেন বললি, এক থেকে আর কি প্রমাণ চান? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ভিডিও ফুটে দেয় তাদেরকে মনে করি অবশ্যই এর বিচার আমি কঠিন চাই। এর বিচার যদি কঠিন, আমরা তো এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মারছে এর বিচার যদি না পাই তাহলে বোধহয় বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না, স্বাধীন আমরা হতে পারিনি, তাহলে আমি এটা বুঝে নেবো।
গতকাল আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন হিরো আলম। আমরা হিরো আলমকে আরো বিভিন্ন সময়ে হামলার শিকার হতে দেখেছি, বিশেষ করে ঢাকা সতেরো যে নির্বাচন হয়েছিল, উপনির্বাচন, জনাব আরাফাতের বিরুদ্ধে তিনি নির্বাচন করেছিলেন, সেখানে তাকে পেটানো হয়েছিল। ক্যামেরার সামনে আমাদের প্রচুর রেকর্ড আছে, ভিডিও আছে, কিছুই হয়নি। এবারও তিনি আদালত প্রাঙ্গণে হামলার শিকার হলেন। একটা পার্থক্যের জায়গা আছে। পার্থক্য হলো সেখানে যে পরিস্থিতি ছিল এবারকার পরিস্থিতি আরো আলাদা। আদালত প্রাঙ্গণে অনেক মানুষ ছিলেন, পুলিশ ছিল। পত্রিকা রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সেখানে এগিয়ে যায়নি, দেখেও এগিয়ে যায়নি। দীর্ঘ সময় তাকে পেটানো হয়, তাকে কান ধরে উঠবস করানো হয়। এইরকম একটা পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল। ঘটনার পর তাকে হাসপাতালে নিতে হয় এবং সেখান থেকে একটু ভালো হয়ে একটু ঠিক হয়ে এসে তিনি একটা সংবাদ সম্মেলনে হামলার জন্য বিএনপিকে দায়ী করেন। তিনি অভিযোগ করেছেন তার উপরে হামলার নেতৃত্ব দিয়েছেন বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। হিরো আলমের উপরে খুব ইন্টারেস্টিং এই জায়গাটা, হিরো আলমের উপর হামলার কথা স্বীকার করে রনি সরকার বলেন, হিরো আলমের উপর হামলায় আমি বগুড়া বাইরের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা নেতৃত্ব দিয়েছি। হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন, দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন, এ কারণে তাকে আদালত প্রাঙ্গণে ধোলাই দেওয়া হয়েছে। এখানে হিরো আলম বলছেন উনি কটূক্তি করেননি, ডিবি সাবেক প্রধান হারুনার রশিদ আমার পরিবারকে জিম্মি করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করতে বাধ্য করেছিলেন, সেই কথা আগেও বলেছি। তবে হিরো আলমের উপরে হামলার অভিযোগ অস্বীকার করেছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। তিনি বলেন, হিরো আলমের উপর হামলার ঘটনার সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, হামলাকারীদের চিনি না, এই ঘটনা আমার নাম কেন জড়ানো হচ্ছে সেটা আমার প্রশ্ন। ইনফ্যাক্ট নাজমুল হুদার নামটা এসেছিল জনাব রনি, যিনি যার নাম হিরো আলম বলেছেন, তিনি স্বীকার করছেন এবং তিনি প্রকাশ্যে বলেছেন যে এই এই কারণে তাকে গণধোলাই দেওয়া হয়েছে। আমরা হিরো আলমকে যারা দীর্ঘদিন থেকে ফলো করে, আমি দীর্ঘদিন থেকে তাকে ফলো করেছি এবং আমি একটা কথা হিরো আলম সম্পর্কে রিপিটেডলি বলেছি, হিরো আলমের যে কোনো অধিকারের পক্ষে আমি আছি। রাষ্ট্রীয় রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে যা যা মানবাধিকার আছে, সাংবিধানিক এবং আইনগত অধিকার আছে, এবং যে যে ক্ষেত্রে তাকে সাবহিউম্যান হিসেবে ট্রিট করার টেন্ডেন্সি আছে, আমাদের সেই টেন্ডেন্সি আছে। আমার মনে স্পষ্ট মনে পড়ে আঠারো নির্বাচনের আগে নির্বাচন কমিশনের সচিব মানে হিরো আলমও আমাদের বিরুদ্ধে মামলা করে, হাইকোর্ট দেখায়, এরকম কথা বলেছিলেন, প্রতিবাদ করেছি। তাকে ডিবির হারুন ধরে নিয়ে গিয়েছিলেন, নিয়ে গিয়ে তাকে রবীন্দ্রসঙ্গীত গাইবেন না তিনি আর, সেই মুচলেখা নিয়েছেন, লিখেছি, কথা বলেছি, প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি। তাকে তিনি যখন নির্বাচন করেন, টিভি সাংবাদিকরা ফান করেন যে আপনার কি যোগ্যতা আছে বলেন, প্রত্যেকটার বিরুদ্ধে দাঁড়িয়েছি। এই ভদ্রলোকের এরপর যে ধরনের অ্যাটিটিউড হয়েছে সেটা আমার ভাল লাগেনি। তিনি এরপর জনাব হারুন সাহেবকে স্যার স্যার বলে ছাড়া কথা আর শেষ করতে পারছেন না, সকাল বিকাল হারুন সাহেবের প্রশংসা। তার জন্মদিনও কোনো একবার হারুন সাহেবের ভাতের হোটেলে পালিত হয়েছে যতদূর আমার মনে পড়ে। শুধু সেটা না, তিনি প্রজন্ম লীগে জয়েন করেছেন, শেখ মুজিবের মাজারে গিয়ে ফুল দিয়েছেন। মানে আওয়ামী লীগের আশপাশে কেউ যখন যায়, সেটা যিনি হন না কেন, তার বিরুদ্ধে আমার শক্ত ক্রিটিক আছে। কিন্তু তারপরেও যারা হিরো আলমের আর যা যা নাগরিক অধিকার আছে সেগুলোর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন, সেটা নিয়ে আমি স্ট্রংলি কন্ডেম করি। প্রথম কন্ডেম করছে সরকারকে। সরকারকে আসলে সতর্ক হতে হবে। আমি ইদানিং সরকারের বক্তব্য, সরকারের একজন বিশেষ সহকারী নিযুক্ত হয়েছেন, তিনি সরকার মব জাস্টিস বরদাস্ত করবে না ইত্যাদি ইত্যাদি বলে লিপ সার্ভিস দিচ্ছেন। আমরা যেসব মব জাস্টিস, আমি আগেও বলেছি, মবের সাথে জাস্টিস শব্দ যায় না, মব কোনোদিন জাস্টিস করতে পারে না। আম সরি, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীটাকেও যদি পিটিয়ে মেরে ফেলা হয় বা পেটানো হয়, এটা জাস্টিস না। কিন্তু মব যা করে, মবের বিরুদ্ধে ব্যবস্থা ধরে থাকে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, খুলনাতে কটুক রসুলকে কটূক্তি করার অভিযোগে একটা মব যে ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছে, একটা মামলা হয়েছে, কাউকে গ্রেফতার করা হয়েছে, ভিডিও আছে, ডকুমেন্ট আছে। ছাত্রলীগের যে নেতাকে, পঙ্গু নেতাকে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে রাজশাহীতে, কোনো মামলা হয়েছে? হয়নি। হিরো আলমের ওপরে যে হামলা করেছেন, এই যে এই রনি সাহেব যা বলছেন আমার কাছে ফিসি মনে হয়, উনি যেভাবে বিএনপির নাম স্বতঃপ্রণোদিত হয়ে পেটানোর কথা বলছেন, বিএনপির আরেক আইনজীবীকে যুক্ত করছেন, এর পেছনে কোনো চক্রান্ত থাকতে পারে, কিছু আসে যায় না। কিন্তু জনাব রনি তো স্বীকার করেছেন, তাকে পিটিয়েছেন, মামলা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, হয়নি। ওখানকার ভিডিও আছে, শুধু জনাব রনি না, ভিডিও আছে কারা কারা পেটাচ্ছেন, এগুলো কিন্তু ধরা যায়, ধরা হয়েছে কাউকে। সুতরাং এই সরকারের মধ্যে আমি কথা বলার একটা টেন্ডেন্সি দেখছি, which is very bad. পদক্ষেপ নিতে হবে। আমাদের পুলিশ নেই, পুলিশ কন্ট্রোলে আনতে পারেনি, এই কথা বলে আর খুব বেশি দিন আসলে যাওয়া যাবে না। আপনারা ওই জায়গায় আছেন, ওই দায়িত্বে আছেন, এই দেশের জনগণ সারা মানে এই পরিমাণ জনসমর্থন আর কারো ছিল না, ব্যবস্থা নিতে পারছেন না। গ্রেফতার করতে পারবো কি তদন্ততে দেরি হচ্ছে বলছেন, এটা মামলা করতে তো কোনো অজুহাত থাকার কোনো কারণ আমি দেখি না। দ্বিতীয় কথাটা হচ্ছে, জনাব হিরো আলম যখন বিএনপিকে অভিযুক্ত করছেন, তার বক্তব্য শুনলাম, আমি মনে করি উনি বিএনপিকে অভিযোগের ক্ষেত্রে খুব ঢালাও অভিযোগ করেছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু যে ভাষায় করেছেন, যেভাবে করেছেন, আমি সেটা কোনোভাবেই সমর্থন করি না। উনি এখনই সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল রব তুলছেন না, সরি, সব শেষ হয়ে যায় নাই, এবং এক ধরনের তুলনার চেষ্টা করছেন আওয়ামী লীগের সাথে এখনকার অবস্থার। ডেসপাইট অল the criticisms, বর্তমান সরকারের সময় যা যা সমস্যা হচ্ছে তারপরও আওয়ামী লীগের সাথে তুলনাটা খুবই হাস্যকর। তার এইভাবে তুলনা করার মধ্যেও এক ধরনের স্বার্থান্বেষী চিন্তা থাকতে পারে, এটা মনে করার কারণ আছে যে ভাষায় তিনি করেছেন। কিন্তু what ever it is, উনি হামলার শিকার তো হয়েছেন, এই হামলার শিকারের ব্যাপারে কাজ করা দরকার। এমনকি বিএনপিরও যারা যারা অভিযুক্ত, বিশেষ করে জনাব রনি, বিএনপিরও এই ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করা জরুরি। আমি বিএনপিকে এর মধ্যেই দেখেছি বহু ক্ষেত্রে তারা এই রনি টনি বা এসব তো কিছু না, জানি জাতীয় পর্যায়ের খুবই বড় নেতাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছেন। সুতরাং বিএনপিরও এই ব্যাপারটা নিজের জায়গা থেকে তদন্ত করে দেখা দরকার এবং প্রয়োজনে তার সাংগঠনিক ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু মূল ব্যবস্থা নিতে হবে সরকারকে। বিএনপিকে আমি বলতে দেখেছি, বিএনপির মহাসচিবকে আমি একাধিকবার, অ্যাক্টিং চেয়ারম্যানকেও বলতে শুনেছি যে যারা এসব করছে, যেসব বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, সমস্যা করছে, যারা বিএনপির সাথে সংযুক্ত বলে দেখা যায় পদে আছে বা নাম ভাঙিয়ে করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো সরকারকে নিতে হবে। মানে বিএনপির লোক এটা করছে, এটা বলে সরকারের তার দায়িত্ব থেকে বাঁচার কোনো উপায় নেই।
আর বারবার বলছি, সরকারের জায়গায়, রাষ্ট্রের জায়গায়, আদালত প্রাঙ্গণ একটা রাষ্ট্রীয় জায়গা, সেখানে নানা রকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, অনেক কিছু আছে, এখানে পুলিশ থেকেও ব্যবস্থা নেয়নি কেন? আদালত প্রাঙ্গণে মানুষ মারপিটের শিকার হয়েছে, আহত হয়েছে। সরকারকে খুব দ্রুত এগুলোতে রিয়াক্ট করতে হবে। এটা হিরো আলম নাকি আর কি আমি জানি না, হিরো আলমের প্রতি এক ধরনের তাচ্ছিল্য আমাদের সমাজের আছে, সেটা সরকারেরও আছে কিনা। হিরো আলমের পলিটিক্যাল পচন বা স্খলন যেটা হয়েছে, ওনার পচন হয়েছে আমি মনে করি, সেটা নিয়ে আমরা কন্ডেম করবো। আমি প্রজন্ম লীগে যাওয়াকে যদিও তিনি আওয়ামী লীগ বোঝাচ্ছেন না, কিন্তু ওই প্রজন্ম লীগে যাওয়া আওয়ামী লীগের সাথে হারুন সাহেবের সাথে তার মাখামাখি খুবই বাজে ছিল, খুবই দৃষ্টিকটু ছিল, এটা নিয়েও কন্ডেম করবো। কিন্তু তিনি মার খেতে পারেন না, এবং মার খাওয়ার পর অপরাধী বা অভিযুক্ত যিনি, যাকে তিনি অভিযোগ করেছেন, অভিযুক্ত হিসেবে নিয়েছেন, উনি অবশ্য গিয়েছিলেন আওয়ামী লীগের জন্য ওবায়দুল কাদের এবং হাবিবুল আওয়ালের বিরুদ্ধে মামলা করতে। তো যাকে তিনি অভিযোগ করছেন, তিনি স্বীকার করছেন তাকে গণপিটুনি দেয়া হয়েছে এই এই কারণে। এরপরও ব্যবস্থা নিতে কি বাধা আমি জানি না। সরকার, আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রশাসনিক ক্ষেত্রে অত্যন্ত ইনঅ্যাকশন দেখাচ্ছে। তার কোনো, সরকার যে এক্সিস্ট করে, সরকার যে তার অস্তিত্ব জানান দেবে, যে কোনো অপরাধের পর রিয়াকশন রেখেছে, খুব বাজে হচ্ছে। সো যেন হিরো আলমের ক্ষেত্রে এটাই আমার প্রধান প্রধান আশঙ্কার জায়গা। এবং এভাবে চলতে থাকলে সরকার অজনপ্রিয় হওয়াটা খুব বেশি দেরি থাকবে না। এখনো অনেকে, আমি সহ অনেক ক্ষেত্রেই সরকারকে এক ধরনের ছাড় দিচ্ছি, কারণ আমি মনে করি এক মাস খুব যথেষ্ট সময় না, একেবারে ধ্বংস করে দেয় একটা সিস্টেমের মধ্যে থেকে এটাকে ঠিকঠাক করা কঠিন। কিন্তু আমি অন্তত দেখতে চাই সরকার অ্যাক্টিভ হচ্ছে, আমি সেটাই দেখছি না, এটাই সবচেয়ে শঙ্কার জায়গা।
আর হিরো আলমকে পলিটিশিয়ান হতে সাহায্য করেছিল আজকের দিনে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা। আওয়ামী লীগের ক্যান্ডিডেটকে হারানোর জন্য হিরো আলমকে ওই সময় ব্যাপক ভোট দেওয়া হয়েছিল, আর সেই ভোটের মধ্যে বগুড়াতে একবার নিজের জনপ্রিয়তারও প্রমাণ পেয়েছিলেন হিরো আলম। বাট কোনো কারণে তার রেজাল্টটা আসলে তার পক্ষে যায়নি। এরপরেই রাজনীতিতে খুব অ্যাক্টিভ হয়ে গেলেন হঠাৎ করে। তৎকালীন সময় হিরো আলমকে ঢাকা দশ আসনেও নির্বাচনের জন্য ঘোষণা দিতে দেখা গেল। আরাফাতের বিরুদ্ধে নির্বাচন করতে গিয়ে নির্বাচনের দিন হিরো আলমকে মারধরের শিকার হতে হলো। মুহূর্তের মধ্যেই এই খবর ছড়িয়ে গেল আন্তর্জাতিক অঙ্গনে। মার্কিন পররাষ্ট্র দপ্তরে মুশফিক ফজল আনসারি ভাই তিনি বিষয়টা উত্থাপন করলেন। ইউরোপীয় ইউনিয়ন পাল্টা বিবৃতি দিল। দশ দশটা দেশ এই ইস্যুতে সরকারের কাছে বিষয়টার সুষ্ঠু তদন্ত চাইল। এরপরে আমেরিকার একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসলো। আসার পরে তারাও হিরো আলমের খোঁজ খবর নিল। বিবিসি বাংলা প্রতিবেদন করলো। আরাফাতের নির্বাচনের দিন হিরো আলমকে মার এবং ডিবিতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদের ইস্যুতে এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল। আজকে যে মারটা তিনি খেয়েছেন, তার মুখের যে বক্তব্য শুনেছেন, এটা হচ্ছে আজকে বগুড়ার আদালত চত্বরে হিরো আলমকে বেধড়ক পিটানি দেওয়া হয়েছে। তার চেহারা টেহারা, তার কথার ভাবভঙ্গিতে বুঝতে পারছেন যে আজকে তার সাথে কি ঘটেছে। আজকের এই ঘটনা ঘটিয়েছে বিএনপির কিছু নেতাকর্মীরা, যাদের বক্তব্য ছিল যে তুই মানে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা দিছিলি, তুই বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলছিলি, তারেক রহমানকে নিয়ে কথা বলছিলি। তবে হিরো আলম পাল্টা কাউন্টারে বলল যে আমি তারেক রহমানকে নিয়ে কথা বলি নাই, তবে খালেদা জিয়ার নিয়ে কথা বলছিল। আমি নিজেও তখন বলছিলাম যে অতিবার বাইরো না, কারণ হচ্ছে কি তোমার যারা ভোট দিচ্ছে, সাপোর্ট করছে, এই সাপোর্টটা তোমার সাপোর্ট না, এটা হচ্ছে আওয়ামী লীগের বিপরীতে। এখানে তো একটা ছাগলও দাঁড়াইতো, তারও কিন্তু সাপোর্ট করতো। বেসিক্যালি আলমের সেই বক্তব্যটাতেই বিএনপির নেতাকর্মীরা তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। কোন বক্তব্যটা? যখন বেগম খালেদা জিয়াকে এইট পাস একটা বক্তব্য দিয়া বলছিল যে আমি seven pass, Khaleda Zia eight pass, আমার থেকে এক ক্লাস শুধু বেশি পড়ছে, সো এটার সে কাছাকাছি লেভেলের তুলনা করে ফেলছিল। আর বিএনপির রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সম্ভবত আলমকে নিয়ে পাগল বা এরকম টাইপের কোনো একটা শব্দ ইউজ করেছিল, সে মানহানি মামলা ঠুকে দিয়েছিল। সেই জিনিসগুলোর ঝাল আজকে মিটিয়েছে বগুড়ার আদালত চত্বরে প্রকাশ্যে বিএনপির নেতাকর্মীরা। হিরো আলমের বক্তব্য যে আওয়ামী লীগ থেকে বিএনপি আর ভালো কই। এখন আজকে যে মাইকটা খাইছে এটা নিয়ে ইউরোপীয় ইউনিয়ন কি কোনো বিবৃতি দিবে? মুশফিক ফজল আনসারি তিনি কি এটা মার্কিন পররাষ্ট্র দপ্তরে তুলে ধরবেন যে বগুড়ার আদালতে হিরো আলমের সাথে কি ঘটলো? আমেরিকার গণমাধ্যম বিবিসি বা আরো আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে তারা কি কোনো প্রতিবেদন করবে? আজকে কিছুই আর হবে না, এটাও হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন। তাহলে হিরো আলমের সাথে যা ঘটলো সেটা কতটুকু সঠিক বা কতটুকু ভুল? আমার দৃষ্টিতে এটা শতভাগ ভুল। কেন ভুল বোঝাই? হিরো আলম অন্যায় করছে, এখন সেই অন্যায়টার জন্য এই যে নেতাকর্মী যারা আছে আওয়ামী লীগের মধ্যে ঠিক এরকম নেতাকর্মী ছিল পাঁচ পার্সেন্ট, বিএনপির মধ্যে এটা এখন পাঁচ পার্সেন্ট আছে। এই পাঁচ পার্সেন্ট কারা? এরা বেসিক্যালি দলের সুবিধা ভোগী। এরা মনে করে এদের এরকম অতি উৎসাহী কর্মকাণ্ডে দলের সিনিয়ররা খুশি হবেন। হিরো আলমকে মাইরা প্রমাণ করতে চাইলো যে আমরা কতটুকু শক্তিশালী, দেখো, এটি কিন্তু প্রমাণিত করার চেষ্টা করলো। হিরো আলম একটা ক্যারেক্টার যে তারা মাইরা প্রমাণ করতে হবে বিএনপি কতটা শক্তিশালী দল। দলীয় সিনিয়রদের এটাতে কোনো ভূমিকা ছিল না, সেটা আমরা স্বীকার করি। কিন্তু এই যে যারা মারলো তাদের ব্যাপারে বিএনপির ভূমিকা কি হবে? এখনো ক্ষমতায় আসে নাই বিএনপি, এমনিতেই জামাতের সাথে রাজনৈতিকভাবে একটা দোলাদুল্লে আছে। পাশাপাশি বাংলাদেশের অধিকাংশ জনগণ যারা আওয়ামী লীগ বিএনপি করলেও অথবা এগুলার বাহিরেও তারা ভাবে যে আগামী দিনে বাংলাদেশে বিচারের যে সংস্কৃতি সেটা চালু হবে, আমার বাক স্বাধীনতার জায়গাটা চালু হবে, যে আমি আমার জায়গা থেকে যে কোনো একটা মন্তব্য করতে পারবো। সেই মন্তব্য করলে সেই মন্তব্যের জন্য কমেন্টে এসে কল্লা ফালানো, দেশে এলে তোরে ফায়দা ফেলানো, অথবা দেশে থাকলে এইভাবে নিয়ে হিরো আলমের মতন মারামারি করা, তো সেটা কি বৈষম্য বিরোধী যে বাংলাদেশ আসছে, যে বাক স্বাধীনতার বাংলাদেশ আসছে বা আমরা আশা করছি, সেই বাংলাদেশের রিফ্লেকশন কি এটা হচ্ছে? হচ্ছে না। নির্বাচনে এখনো দেরি আছে, মিনিমাম দুই থেকে তিন বছর। এই তিন বছরে এরকম পাঁচ পার্সেন্ট নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বউ জামাইয়ের ঝগড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানান অপরাধকে কিন্তু তারা জড়িত হয়েছে। বিএনপির সিনিয়ররা ব্যাপক এটা নিয়ে তারা রিয়াকশনও দিচ্ছেন, ইভেন নিজেরা বাদী হয়ে মামলাও করছেন, that's good sign. কিন্তু এই পাঁচ পার্সেন্ট নেতাকর্মীকে থামানো না গেলে বিএনপির সেই দুই হাজার ছয় মানে পূর্ববর্তী যে সীমাটা ছিল দুই হাজার এক থেকে ছয়, ওই সময় কিন্তু এগুলো ছিল, আমি নিজে তখন রাজনীতি করতাম। তো সেই দৃশ্যপটই আবার ফিরে আসতেছে। আর হিরো আলমের মতন ক্যারেক্টারদেরকে মারার মাধ্যমে এটাই প্রমাণিত হচ্ছে যারাই করতেছে তাদের বিরুদ্ধে বিএনপির ব্যবস্থা নিতে হবে, না নিলে সাধারণ মানুষের কাছে মনে হবে যে সন্ত্রাসী দলই।
কারণ বদরুল খাদিজারে কোপাইছে, দোষ পড়ছে ছাত্রলীগের ঘাড়ে, বদরুল লীগ আপনারাই তো লিখছেন তাই না বিভিন্ন জায়গায়। এখন না আলমরে মাইকটা ঠিক আছে, তো মাইক ঠিক আছে, আজ থেকে দেড় মাস আগে ছাত্রলীগের নেতারা জীবনে সাদ্দামের বক্তব্যটা খেয়াল নাই, একদম দেখা নিমু, আজকে কোথায় সাদ্দামরা? তো এরকম দিন বিএনপি ষোলো বছর পার করছে না প্রায়, আবার যে আসবেন আপনি কেন মনে করতেছেন? তখন আর ছাত্রলীগ যুবলীগের দোষকে দিবেন? বিপরীত পক্ষ বক্তব্য দিলে ছাত্রলীগ পিটাইছে, এখন বিএনপি পিটাচ্ছে, তাহলে আর আপনি পার্থক্যটা কোথায় পাচ্ছেন? এই দেশে এস্টাবলিশ করতে হবে বিচার। যে কোনো মানুষ তার জায়গা থেকে সে সরকারের সমালোচনা করবে, যে কোনো রাজনৈতিক নেতা নেত্রীর সমালোচনা করার অধিকার তাকে সংবিধান দিচ্ছে। এতদিন ছিল না, এতদিন আওয়ামী লীগ সরকার এটাকে এস্টাবলিশ করতে দেয় নাই, গলা চাইপা ধরছে, সেই কারণে তো টাইনা নামাইছে পাবলিক, নাকি? তাহলে তো আওয়ামী লীগ ক্ষমতাই থাকতো, এটা করে নাই দেখে আওয়ামী লীগকে মানুষ ক্ষমতা থেকে টেনে হিস্ট্রি নামিয়েছে। তাহলে নতুন যে বৈষম্য বিরোধী বাংলাদেশ, সেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, ছাত্রলীগ দেখলে পিটিয়ে মেরা ফেলা হচ্ছে। এই যে গতকালকে যে ছেলেটারে মারা হলো, কোন জায়গায় জানি, পাঁচ বছরের ছোট্ট না পাঁচ মাসের ছোট একটা বাচ্চা আছে, ওষুধ আনতে গেছে, পিটিয়ে মেরা ফেলছেন। তো ছাত্রলীগ যখন পিটিয়ে মেরা ফেলছে, সেখানে আর এখানে পার্থক্যটা কি রইল? পার্থক্যের জন্যই তো এই পতন হইল, বা এই এতগুলা ছেলে জীবন দিল এগুলা করার জন্য। আবার দেখলাম কক্সবাজার না কোন জায়গায় দুইটা ছেলে কারে ধর্ষণ করছে, কারে হত্যা করছে, কোন রকম এভিডেন্সই নাই, এই দুই ছেলেরও গণধোলাই দিয়া প্রায় মৃত প্রায় অবস্থা। তো এদেশে তো আইন আছে, এখন সামান্য ক্ষমতা হাতে আসার পরেই যদি এই ধরনের ভূমিকা অবতীর্ণ হয়, তাহলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যা করছে এত বড় ক্ষমতা থাকার পরে পনেরো বছর, তো তারার ভাই আপনি অপরাধটা কোথায় দেখলেন? আজকে ঠিক একই অপরাধ যখন আপনি করতেছেন তখন এটা হালাল মনে হচ্ছে। বেসিক্যালি এটা অশনি সংকেত। নতুন বাংলাদেশে বিচারের ইস্যুটাকে পারফেক্ট করতে হবে। যে কোনো মানুষ অন্যায় করতেই পারে, তার জন্য রাষ্ট্র আছে, আইনের মাধ্যমে তাকে বিচার করতে হবে। আপনি গণধোলাই দিয়ে মেরা ফেলবেন, আপনি আপনার মতের বিপরীতে গেলে তার বাড়িঘর ভাঙচুর করবেন, তার প্রতিষ্ঠান লুট করবেন, এটা কখনোই কিন্তু আসলে কাম্য না। বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা যথেষ্ট অ্যাক্টিভ, বাট এই বিষয়গুলোকে শক্তভাবে ঢিল করতে না পারলে, হিরো আলমের মতন সমালোচকদেরকে যদি এইভাবে পিটানো হয়, তাহলে বুঝতে হবে যে খুবই অশনি সংকেত।
This is too much B N P. না আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের সাধারণ মানুষ সেটা কিন্তু মেনে নিবে না ভাইয়া। This is too much, this is too much. B N P কি দিন দিন আসলেই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? হিরো আলমের কাছে পরে আসবো, বগুড়ায় পরে আসবো, আগে বরগুনায় চলে যাই, একটু বরগুনায় চলে যাই। Verified channel twenty four news, আপনারা ঢুকে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ। এখানে ভিডিওটা একটু জাস্ট প্লে করি, আগে ক্যাপশনটা একটু পড়ে নেই। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে প্রকাশ্যে লাঞ্ছিত করলো বিএনপি নেতার ছেলে। এখন সত্য মিথ্যা আপনারা জাস্টিফাই করবেন, ভিডিও ফুটেজ আছে, আমরা একটু দেখি। দেখলে বিএনপির যারা নেতাকর্মী আছে, বিএনপির টপ লেভেলের যারা নেতাকর্মী আছে, তারা লজ্জায় মুখ ঢাকবে। এক মুরব্বীর চোখ থেকে চশমা ফেলে দেওয়া হয়েছে। এই বছর একজন মুরব্বীকে দেখেন, সি এই দেখেন, what is this, what is this man? মানে দাদার বয়সী মানুষকে এভাবে অপমানিত লাঞ্ছিত করার কিছু নাই তো, করার কোনো মানে হয় না তো ভাই। এরপরে চলে আসেন, এটা বিএনপির এই যে এরিয়ায় ঘটনা ঘটছে ওই এরিয়ার বিএনপির নেতাকর্মীদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম। সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। আপনারা না মার্কেটে দেখেন একটা কথা কিন্তু অলরেডি উঠে গেছে যে একটা স্বৈরাচার সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, আপামর জনতা মিলে একটা স্বৈরাচার সরকারকে কিন্তু পতন ঘটাইছে। অতি শীঘ্রই আরো একটা দলের পতন ঘটবে, কোনটা সেটা আপনারা মনে মনে ভেবে নেন। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেইটাই, এরকম একটা কথা কিন্তু আসছে, উঠে আসছে। কেন কেন উঠে আসবে এরকম কথা? ব্যাকডেটের রাজনীতি আপনারা আর করিয়েন না। অপমান, লাঞ্ছিত, অন্যের ভূমি দখল করা, ভূমিদস্যু করা, অন্যের বিজনেস নিজে ছিনায় আনা, অন্যের গাড়ি নিজে চালানো, অন্যের ব্যবসা প্রতিষ্ঠান কেনানো, বাপের দাদার বয়সী মুরব্বীকে চশমা ছুঁড়ে ফেলা, অপমান করা, লাঞ্ছিত করা, প্রতিহিংসার রাজনীতি করিয়েন না। যে রিস্কাওয়ালা উনিও এখন প্রতিবাদ করতে শিখে গেছে। এবার চলে আসেন হিরো আলমের কাছে। হিরো আলমের আমি ফুটেজ কোনো এখনো নামাই নাই, হিরো আলমের ফুটেজ কোনো আমি রাখি নাই, মোবাইল পিছনে রেখে দিই। হিরো আলমের ভিডিও আপনারা দেখছেন এবং চ্যানেল টোয়েন্টি ফোর দেখবেন, আরো নাগরিক টিভিতে, হ্যাঁ নাগরিক টিভিতে আমি দেখছি। হিরো আলমের অভিযোগ কি যে বিএনপির নেতাকর্মী তাকে হচ্ছে গিয়া তারেক রহমানকে তুমি ব্যঙ্গ করে কথা বলছো, সেই জন্য তাকে আদালত বগুড়ার আদালত কান্দে তাকে লাত্তানো হয়েছে, কান ধরাইয়া উঠবস করানো হয়েছে। আমরা হিরো আলমকে কান ধরাইয়া উঠবস করানোর জন্য দেশ স্বাধীন করছি। একজন মানুষকে নিয়ে যদি একজন সম্মানিত মানুষকে একজন নিম্ন শ্রেণীর মানুষ যদি ব্যঙ্গ করে, বিচার হবে, সালিশি হবে, কথা হবে, দশজন বসবে, সুন্দর সমাধান হবে। সেজন্য আপনি আইন হাতে তুলে নেবেন, আপনি কান ধরাই উঠবস করাবেন, বাস্তবতা সত্যতা জানি না। যে ভিডিও ফুটেজ ওখানে এরকম কথা কোনো কথা শুনি নাই যে বিএনপি বলছে যে কোন মানে ওই ওই জায়গার লোকজন বলছে তুই তারেক রহমানকে এটা বললি কেন, এরকম কথা শুনি নাই। হিরো আলম নিজ থেকে বলছে আমাকে তারেক রহমানের কথাই বলে আমাকে মারধর করছে। হিরো আলমের কথা ধরে যদি কথা বলি যে বিএনপির লোকজন তাকে হামলা করছে, this is too much. এইবার আসি আমরা ভিতরের গল্পে, যে কথার পরেও কথা থাকে, আমাদের গভীরে যেতে হবে যে এই মানুষগুলো আওয়ামী লীগের হতে পারে, তারা বিএনপির নাম বলে তারা হামলা চালাইছে বিএনপিকে দোষারোপ করার জন্য, বিএনপির মান সম্মান ছোট করার জন্য, বিএনপিকে হেয় করার জন্য। ভিডিও ফুটেজ আছে, ওই এরিয়ার বগুড়ার ওই এরিয়ার বিএনপির দায়িত্বে যারা আছেন আপনারা মামলা করেন, আপনাদের দলকে ছোট করার জন্য আপনারা আইনে যান, গিয়ে ওই ভিডিও ফুটেজে যেই যে লোক আছে নিয়ে আসেন, বসান, তারা আসলেই বিএনপির লোক কিনা নাকি তারা অন্য কোনো লোক, অন্য দলের লোক আপনার দলকে ছোট করার জন্য এটা করছে, আপনার দলকে ছোট করার জন্য দেশবাসীর কাছে এই গল্প সাজাইছে, এটা আপনাদের দায়িত্ব এখন। কিন্তু রিসেন্টলি কিন্তু বিএনপি আপনাদের বিপক্ষে কিন্তু মানুষ এই সময় কথা বলতেছে, যেভাবে আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, দিন দিন কিন্তু মানুষ আপনাদের প্রতি বিরক্ত হচ্ছে। প্রথম যে ভিডিওটা দেখালাম বরগুনায় মুরব্বীকে সেখানে চশমা ফেলাই দেওয়া হয়েছে, টানা হেঁচড়া করা হচ্ছে, কে করতেছে? বিএনপির নেতার ছেলে করতেছে। What is this ভাইয়া? আমরা টানাটানির জন্য, আমরা ধরাধরির জন্য, গুম খুনের জন্য, আমরা অপমানের জন্য, লাঞ্ছিতের জন্য, আমরা ঠেসাঠেসির জন্য, ধাক্কাধাক্কির জন্য তো দেশ স্বাধীন করি নাই। এই দেশ শুধু আপনি আমি স্বাধীন করি নাই, এই দেশ আপনারাও স্বাধীন করছেন। এই দেশে এই স্বাধীনের মুহূর্তে, এই যুদ্ধের কালে আপনি বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, জঙ্গি বলেন, আপনি মুসলিম বলেন, আপনি ধনী বলেন, ধনী গরিব, আপনি যাই বলেন না কেন, আপনি মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা বলেন, সবাই রাস্তায় নামছে। তো কি জন্য নামছে? আর একটা দলকে টানা হেঁচড়া করার জন্য, আর একটা দলে এসে আবার সেই স্বৈরাচারগিরি কায়েম করবে সেজন্য স্বাধীন করছে? কখনো না। এবার আমরা শান্তি চাই, স্পষ্ট কথা, লাউড এন্ড ক্লিয়ার ভাইয়া, আমরা লাউড এন্ড ক্লিয়ার। শেখ হাসিনার গুলির সামনে দাঁড়াইছে মানুষ, আপনারা এসে যদি আবার সেম কাহিনী করেন, আপনারা আসেন নাই তো। এই বাংলার মাটিতে সুষ্ঠু নির্বাচন হবে এখন। এই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন থাকার জন্য তো আসে নাই, নির্বাচন হবে। কিন্তু আপনারা যদি এভাবে করেন আপনারাও টিকবেন না। এটা আপনাদের রিমেম্বার this, exclusively ভাবে আপনি রিমেম্বার রাখেন এটা, not only you but also another party. যেই একক নায়কতন্ত্র কায়েম করতে আসবে, এভাবে অপমান করবে, অন্যের ধন সম্পদ নিবে, ছিনাইয়া অন্যের ভূমি নেবে, হেডাম দেখাবে, বল প্রয়োগ করবে, পুলিশকে নিজের করে নিবে, টিকতে পারবে না, না টিকতে পারবে না। হাসিনা টিকাইতে পারে নাই, হাসিনা টিকাইতে পারে নাই। মানে বিএনপি কি আসলেই দিন দিন তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? বিএনপির কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জনপ্রিয়তা আছে, আপনারা স্মার্ট রাজনীতি করেন, আপনারা দেখছেন সচক্ষে হাসিনার পতন, আপনারা সাফার করছেন। আমরা তো শুক্র শুক্রে আট দিন যুদ্ধ করছি, আপনারা তো ষোলো বছর সাফার করছেন, জেল খাটছেন, জুলুম খাটছেন, গুম হইছেন, খুন হইছেন, বাচ্চা মাইয়া দেখতে পারেন নাই, আয়না করে থাকছেন। আমাদের চেয়ে আপনারা বেশি সাফার করছেন, ট্রু, বাট সেই জিনিস যদি আপনারা আপনারা আবার কায়েম করেন, this is not same, তাহলে কিন্তু জিনিসটা সেম হয়ে যাবে। সেম জিনিস করিয়েন না, মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আপনি সেম জিনিস করলে আপনাকেও মানুষ টিকতে দিবে না। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। এখন আপনারা আপনাদের ব্যক্তিগত ওপিনিয়নটা কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান, আসলে প্রকৃত উপায়ে কি বলার রয়েছে, আপনারা কি বলবেন। হিরো আলমকে যেভাবে পেটানো হলো সেটা খুবই দুঃখজনক।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হিরো আলম একটা কথা বলেছে, খুবই দামি একটা কথা বলেছে যে হিরো আলম বলছে এক স্বৈরশাসকের পদত্যাগে কিংবা এক স্বৈরশাসকের দেশ ছাড়ার পরে আমরা ভেবেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশে আর কোনো অত্যাচার নির্যাতন হবে না, কিন্তু না, এক স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু আর এক স্বৈরশাসক দেশ দখল করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হিরো আলমের এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটি কথা তিনি বলেছেন। হিরো আলম বলেছে এই বাংলাদেশ এখনও পরাধীন, এখনও পুরোপুরিভাবে স্বাধীন হয়নি, আরও একবার হয়তো স্বাধীন করতে হবে এই বিএনপির জন্য দেশকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান? বিএনপির মান মর্যাদা সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে এই একটি ঘটনাকে কেন্দ্র করে, হিরো আলমের ওপর হামলা করাকে কেন্দ্র করে এখন তোলপাড় রাজনৈতিক অঙ্গন জুড়ে সমালোচনা হচ্ছে বিএনপিকে নিয়ে। আপনারা আপনাদের মতামত জানাবেন। হিরো আলমের ওপর হওয়া হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।